আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমরা যারা এখনও বাংলাদেশ নৌবাহিনী অফিসার ক্যাডেট ব্যাচে অনলাইনে আবেদন করোনি তারা অবশ্যই এখানে অতি দ্রুত এখানে আবেদন করবা, কারণ এটা অনলাইনে আবেদন চলমান রয়েছে। তোমরা এখানে সর্বনিম্ন এসএসসি পাশে বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবে। তোমরা যারা বাংলাদেশ নৌবাহিনীতে আবেদন করতে চাও তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, কারণ এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো কি কি শারীরিক যোগ্যতা লাগবে, মাঠে কোন কোন কাগজপত্র নিয়ে যেতে হবে এবং অনলাইনে কিভাবে আবেদন করবা, তা সবগুলোই বিস্তারিতভাবে বলা হবে এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবা। তোমরা জানো বাংলাদেশ নৌবাহিনীতে শুধুমাত্র শারীরিক যোগ্যতাতে টিকলেই হবে না, তোমাদেরকে অবশ্যই লিখিত এবং ভাইবা পরীক্ষাতেও টিকতে হবে। আর সেই জন্যই তোমাদের লিখিত ও ভাইবা পরীক্ষার পূর্ব প্রস্তুতির জন্য আমরা একটা রেডি করছি চূড়ান্ত সাজেশন, যেটা তোমরা মোবাইল দিয়েও পড়তে পারবা। তোমরা আমাদের এই সাজেশনটা পড়লে তোমরা হান্ড্রেড পার্সেন্ট উত্তর কমন পাবা। তোমরা যারা নিতে চাও অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবা, ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে আমাদের নাম্বার দেওয়া থাকবে। তো চলো দেখে আসি বাংলাদেশ নৌবাহিনীতে আবেদন করতে তোমাদের কি কি শারীরিক যোগ্যতা লাগবে।
এখানে দেখতে পাচ্ছ শারীরিক যোগ্যতা, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট এক ইঞ্চি হইতে হবে। ওজন পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে সর্বনিম্ন পঞ্চাশ কেজি হইতে হবে এবং মহিলাদের ক্ষেত্রে ছয়চল্লিশ কেজি হইতে হবে। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি হইতে হবে এবং সম্প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি হইতে হবে এবং মহিলাদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় তিরিশ ইঞ্চি হইতে হবে। দৃষ্টিশক্তি অবশ্যই ছয় বাই ছয় হইতে হবে। বয়স সীমা, এখানে আবেদন করতে একে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ হিসাবে যাদের বয়স ষোলো থেকে একুশ বছর তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। অর্থাৎ যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি ব্যাচ আছো, যারা পরীক্ষা দিবা তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। চলো এবার দেখাচ্ছি বাংলাদেশ নৌবাহিনীতে আবেদন করতে তোমাদের কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে। এখানে ক এক নম্বর দেখতে পাচ্ছ, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে যে কোনো একটিতে ন্যূনতম জিপিএ ফাইভ, অপরটিতে ন্যূনতম জিপিএ চার পয়েন্ট পঞ্চাশ পেয়ে উত্তীর্ণ হইতে হবে। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয় অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। ইংরেজি মাধ্যমের প্রার্থীগণের জন্য ও লেভেলে ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম তিনটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড থাকতে হবে এবং এ লেভেলের জন্য ন্যূনতম একটিতে এ গ্রেড, দুইটি বিষয় বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হইতে হবে। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয়ক অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে যে কোনো একটিতে ন্যূনতম জিপিএ ফাইভ, অপরটিতে ন্যূনতম চার পয়েন্ট পঞ্চাশ পেয়ে উত্তীর্ণ হইতে হবে। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞানের বিষয়ক অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে এবং বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হইতে হবে। জাতীয়তা অবশ্যই বাংলাদেশি হইতে হবে। বাংলাদেশ নৌবাহিনীতে আবেদন করতে হলে তোমাদেরকে join navy dot navy mail এই লিঙ্কে যাইতে হবে। আমি ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্টে এই লিঙ্কটি দিয়ে রাখবো, তোমরা সরাসরি সেখানে ভিজিট করতে পারবা, অথবা join navy dot navy dot mail dot B D. চলো এবার দেখে আসি তোমাদের আবেদন করতে পরীক্ষার ফি বাবদ কত টাকা চার্জ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ বাংলাদেশ নৌবাহিনীতে আবেদন করতে তোমাদের পরীক্ষার ফি বাবদ সাতশো টাকা নিবে এবং এটা অবশ্যই বিকাশ, রকেট, নগদ ইত্যাদিতে মাধ্যমে তোমরা কিন্তু এখানে টাকা পেমেন্ট করতে পারবা। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। তোমরা যদি চাও বাংলাদেশ নৌবাহিনীতে কিভাবে আবেদন করবা এটার একটা ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্ট করবা, আমি পরবর্তী ভিডিওতে তোমাদেরকে দেখাই দেবো বাংলাদেশ নৌবাহিনীতে কিভাবে আবেদন করবা। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।